বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো শোনেন দাদু, দাদু গো।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে হবে,
দাইমা আমি পারবো না দাইমা।
আরে বিয়ে হইব না, তুমি যাও যাও।
না বিয়া হবে। ও রূপা,
ও দাইমা, কে যেন বাড়িতে এসে ডাকাডাকি করছে।
এই বাড়িতে আসো গো।
আরে তুই এখানে দাঁড়া, আমি দেখছি। কেডা কেডা গো আপনি?
আমি হইলাম ওই দাদু।
দাদু? তা আমাদের বাড়িতে কিসের জন্য আসছেন?
আমি এসেছি এই বিবাহের এই প্রস্তাব নিয়ে।
ও তো কার প্রস্তাব? আমার। আরে দাদু হাসো কে?
তুমি জান কইছ, আবার তো তুমি একটা ফুল নেও।
ও মা, তুমি আমার জন্য ফুল নিয়ে আইছো দাদু?
খালি ফুল না, একটা বুড়া আমি, এই তো আমার সামনে হাজির।
আর কি? তুমি? হ্যাঁ, তুমি না বুইরা?
বুড়া হলে কি হবো, আমার কিন্তু মনটা একেবারে খোলাসা গো। এই এই তুমি তো এই শরত এলা ভাগ করো, ভাগ করো,
এই বুইরা কি ভাগ করমু?
এই যে ভাগ করো।
এই বুইরা ঠেইলা তুমি কিন্তু, কি ভাগ করমু সেটা কও আগে।
ওই ওইটাই তো চাইতেছি গো, গেটটা ভাগ করো, ভাগ করো।
ও সেটা তো বুঝায় কোবা। আহো আহো ভিতরে আহো,
আসসালামু আলাইকুম দাদু।
বসো এখানে বসো।
ওয়ালাইকুম আসসালাম। এই শোনো রূপান, আমি ওই বাদশার বারো দিনের ছেলের সঙ্গে এই তোমার যে একেবারে এই বিয়ার এই প্রস্তাব নিয়ে এসেছি।
আরে দাদু তুমি এখানে বসো।
আমি বসবো না কি যে করি, বসি। শোনো মা রূপান, এই তুমি এই খুশি মনে এই কবুল করো।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় না রে গো শোনেন দাদু দাদু গো। দাইমা, দাদু সব কি বলছে? আমি পারবো না দাইমা। বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো শোনেন দাদু দাদু গো।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে হবে,
দাইমা, আমি পারবো না দাইমা।
আরে বিয়ে হইব না, তুমি যাও যাও।
না বিয়া হবে।
দাইমা, তুমি দাদুকে যেতে বলো।
দাদু আইছে ঘটক হইয়া গো, ও রূপবান কবুল করো তুমি গো শোনো রূপবান রূপবান গো।
না দাইমা না, হে তোমরা কি বলছো? তোমরা এসব কথা বলো না দাইমা। জোয়ারো জো বন আমার গো, ও দাইমা।